ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের লক্ষ্য প্রকল্পের আওতায় শিরোপা অর্জন করল তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল। লক্ষ্য প্রকল্পের লক্ষ্য হল প্রসূতি মা ও নবজাতকের জন্য নিরাপদ, উন্নত ও মানবিক পরিষেবা নিশ্চিত করা। এই মর্যাদা অর্জনের সাংবাদিক সম্মেলনে হাসপাতালে এসডিএমও জানান, এই সাফল্য আমাদের সকল চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী এবং সাপোর্ট স্টাফদের নির্লস পরিশ্রমের ফল। ভবিষ্যতেও আমরা জনসাধারণকে আরও উন্নত ও নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা প্রদানের জন্য প্রতিশ্রুতবদ্ধ।
ঘাটতির ব্যাপারে যেটা লক্ষ ব্যাপারটা যেটা বলছিলাম, লক্ষ্য হচ্ছে একটা ন্যাশনাল সার্টিফিকেশন, যে বিভিন্ন লেবার রুম এবং ওটি, মেনলি ম্যাটারনিটি। অ্যাকচুয়ালি ভারতবর্ষের সব প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাদের লক্ষ্য হচ্ছে আমাদের ম্যাটারনাল মর্টালিটি রেট কমানো। বর্তমানে আমাদের ইন্ডিয়াতে eighty eight per one lakh live birth মাতৃ মৃত্যুর হার, এটাকে আমাদের কমিয়ে আনার উদ্যোগ চলছে। ইভেন গতকালকেও ফক্সির হেডের সাথে আমাদের গাইনি ডিপার্টমেন্ট এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরা এবং এনএইচএম এর একটা আগরতলা প্রজ্ঞা ভবন একটা মিটিং গেছে, যেখানে আমাদের লক্ষ্য হচ্ছে ম্যাটারনাল মর্টালিটি রেটকে আমাদের ত্রিপুরাতে যাতে অ্যাটলিস্ট আমরা দুই হাজার তিরিশের ভিতর সিঙ্গেল ডিজিট আনতে পারি। তো তা সেই উদ্দেশ্যে সেই উদ্দেশ্যের জন্য আমাদের প্রত্যেকটা পিএইচসি, সিএইচসির সব সমস্ত মেডিকেল অফিসার এবং ইনচার্জ এবং সিস্টার ইনচার্জের নিয়ে কালকে একটা ট্রেনিং প্রোগ্রাম হয়েছে। আমরা অনেক সময় দেখতে পাই বিভিন্ন পেরিফেরি থেকে যখন পেশেন্টকে রেফার করা হয়, হয়তো যথাযথ যে ট্রিটমেন্টটা ইমার্জেন্সির সময় দেওয়ার কথা, যে সাপোজ প্রি এক্লাম্পসিয়া বলতে একটা রোগ আছে যেটা নাকি প্রেশারের জন্য হয়ে থাকে, কিন্তু অনেক সময় কি হয় পেরিফেরির ডক্টররা বা নার্সরা।